আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা নাস্তার রেসিপি। আর এই রেসিপিটি দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। বন্ধুরা, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি যেই রেসিপিটি তৈরি করছি এটি হচ্ছে মধু দিয়ে পরিবেশন করে দেখাবো। আপনাদের হাতের কাছে মধু না থাকলে আপনারা চিনি শিরা দিয়েও খেয়ে নিতে পারবেন, তবে মধু দিয়ে একবার হলেও এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন, খাইতে অসাধারণ হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি একশো গ্রাম দুধ। দুধটা আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। এটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, আর যখন এখানে দিয়ে দিচ্ছি তখন একটু হালকা কুসুম গরম করে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম পানি, এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, আপনারা চাইলে এই ইস্টটা যে কোনো মুদির দোকান থেকে খুব সহজে কিনে নিয়ে আসতে পারবেন। এটা তিরিশ থেকে চল্লিশ টাকা দাম রাখবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন, পাঁচ মিনিট পর একেবারে দুধের সাথে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আমরা ময়দা দিয়ে যে গোলাটা গুলে নিব, এটা একেবারে ফুলে অনেক বেশি হয়ে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, তবে ময়দা দিয়ে অনেক বেশি ফুলবে। দেখেন বন্ধুরা, আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এক কাপ দিয়েও বানিয়ে নিতে পারবেন অথবা তারও বেশি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন, আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে প্রথম অংশটুকু মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ মেশানোর পর আমি কাঁটা চামচটা তুলে নেব। আপনারা চাইলে শুরু থেকেই হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো দেখেন বন্ধুরা, আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি চামচটা তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি এখন হাতের সাহায্যে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তার আগে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে অনেক বেশি ফুলকো আর খেতে দারুণ হয়ে থাকবে। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই ডোটা একটু সময় নিয়ে মাখিয়ে তারপর একেবারে সুন্দরভাবে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে যে নাস্তাগুলো আজকে আমি তৈরি করব অনেক বেশি ফুলকো আর অনেক মুচমুচে হবে। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যখন আমরা প্রথমে ডিমটা দেব তখন একটু আঠালো ভাব হবে, তবে সেটা ভয়ের কিছু নেই। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এরকম হয়ে যাবে, একদম সব ক্লিন হয়ে যাবে।
যখন এই অবস্থায় আসবে তখন আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিব, দিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, এটা যে কোনো গরম স্থানে রাখার চেষ্টা করবেন, চুলার কাছে অথবা রোদে, তা না হলে গরম পানির ভাপের ওপর রেখে দিবেন, এতে করে অনেক বেশি ফুলবে। কোনো গরম কাপড় দিয়ে অথবা র্যাপ পেপার দিয়ে, তা না হলে ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রাখবো পনেরো মিনিট জন্য। আর আমি পনেরো মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন অনেক বেশি ফুলে গিয়েছে আর ভিতরে বাতাস আটকে গিয়েছে। আমি হাতে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপরও হাতে লেগে যাচ্ছে। এভাবে করে বাতাসটা বের করে দিয়ে তারপর আমি এটাকে একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে আমি এটা দিয়ে সুন্দর কিছু পিঠা তৈরি করে নিব। আমি বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলনা দিয়ে বেলে সুন্দর একটা মোটা সাইজের রুটি বানিয়ে নিব। আর আমি রুটিটা কতটুকু মোটা করে নিব সেটা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি চতুর্দিকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে করে রুটির গায়ে লেগে না যায়। দেখেন আমি হাত দিয়ে চেপে চেপে প্রথমে ছড়িয়ে নিচ্ছি, যেহেতু অনেকটুকু ডো এখানে আমি একটা বেলনা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। এপাশ ওপাশ ময়দা লাগিয়ে তারপর আমি রুটিটাকে বানিয়ে নিব বড় সাইজের। আর একেবারে মোটা করেও বানানো যাবে না, আর একেবারে পাতলা করেও ফেলা যাবে না। মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে তারপর আজকের আমি নাস্তাগুলো তৈরি করে নিব। বন্ধুরা, আজকের নাস্তাটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দারুণ মজার হয়ে থাকে। চিনি শিরা অথবা মধু দিয়ে পরিবেশন করবেন, বাচ্চাদের টিফিনে রাখবেন, তারা খেয়ে অনেক বেশি পছন্দ করবে। দেখেন বন্ধুরা, আমি ছড়িয়ে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা অনেকটা মোটাও হয়নি, একেবারে পাতলাও হয়নি। এভাবে হাত দিয়ে চেপে চেপেও আপনারা চাইলে রুটি বানিয়ে নিতে পারবেন। আমার রুটিটা অনেক বড় হয়ে গিয়েছে। এখন আমি রুটিটাকে একটা পিৎজা কাটার দিয়ে কেটে চারদিক থেকে সমান করে নেব। আমি সমান করার পর আজকে নাস্তাগুলো রেডি করে নেব। দেখেন আমি দুটো পাশ কেটে নিয়েছি আর বাকি অংশটুকু কেটে নিব। এভাবে করে চারটি কোণা সমান করে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আমি সাইডের অংশটুকু রেখে দিলাম, সেটা আমি পরে আবারও বানিয়ে নিব। তারপর এখন আমি যে নাস্তাগুলো তৈরি করব তার সাইজগুলো আমি আগে মেপে মেপে দিচ্ছি। দেখবেন আমি কিভাবে তৈরি করে মেপে মেপে নিচ্ছি, এতে করে কাটার সুবিধা হবে। আমি সবগুলো নাস্তা সমান করে তৈরি করে নেওয়ার জন্য এই পদ্ধতিটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি কেটে নিতে পারেন। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিৎজা কাটার দিয়ে ভাগ করে নিব।
দেখেন খুব সহজে কেটে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারবেন, তবে পিৎজা কাটা দিয়ে কাটলে অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আমার কাটা শেষ হয়ে গিয়েছে, আমি সাইডে এই অংশটুকু রেখে দিচ্ছি, রেখে একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর আমি সবগুলো পার্ট টু পার্ট আলাদা করে রাখছি। দেখেন আমি কীভাবে আলাদা করে নিচ্ছি। আলাদা করা হয়ে গেলে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, দেখেন একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রথম অংশটুকু মরিয়ে তারপরে এভাবে করে নিচ্ছি, নিয়ে তারপর নাস্তাগুলো রেডি করা হয়ে গেছে। যখন এতটুকু ভাজ করা হয়ে যাবে তখন আমি এখানে ময়দার একটু গোলা লাগিয়ে দিব। এই ময়দাটাকে আগে থেকে আমি পানি দিয়ে গুলে রেখেছিলাম, যাতে করে এটা লাগাই দেওয়ার পর এই জয়েন্টটা আর খুলে না যায়, তার জন্য আমি ময়দা গুলে দিচ্ছি। এখানে এভাবে করে ময়দা গুলে দিচ্ছি, দেওয়ার পর এটা লাগিয়ে রাখলে এটা আর খুলে যাবে না। যখন আমরা তেলে ভেজে নিব তখনও খুলে যাবে না। বন্ধুরা, আমি একটা নাস্তা তৈরি করে দেখালাম, বাকি নাস্তাগুলো একইভাবে তৈরি করে সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। দেখেন এখন কিন্তু জয়েন্ট খোলার আর চান্স নেই, এটা এভাবে রেখে দিলে এভাবেই থাকবে। তেলে ছেড়ে দেওয়ার পরও কোনো রকম জয়েন্ট খোলার চান্স নেই। বন্ধুরা, এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি আর একইভাবে সবগুলো বানিয়ে তারপর নিয়ে চলে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমার সবগুলো রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আর তেলে ভেজে নেওয়ার জন্য আমি চুলা একটা আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে আর সেই গরম তেলে আমি একে একে সবগুলো নাস্তা ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর কতটা সুন্দর হতে পারে সেটা আপনারা অবশ্যই অপেক্ষা করে দেখে নেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাব। চুলায় চলে গিয়ে সবগুলো নাস্তা ভেজে নেব। আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন লেয়ারগুলো কত সুন্দর লাগছে, অনেকটা সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়ে থাকবে। তো চলুন বন্ধুরা, এখন আমি ভেজে নেই, সাথে থেকে দেখার চেষ্টা করবেন। এখন আমি একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচ রাখতে হবে মিডিয়ামের মাঝামাঝি, এতে করে নাস্তাগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখেন বন্ধুরা, আমি একে একে সবগুলো নাস্তা দিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর নাস্তাগুলো দেওয়ার পর একেবারে ফুলে আর টইটুম্বর হয়ে যাবে। আমি এভাবে করে দিচ্ছি, একসাথে অত বেশি নাস্তা দেওয়া যাবে না, এতে করে আমার ফ্রাই প্যানে ধরবে না। তো দেখেন বন্ধুরা, দেওয়ার পরই অনেক বেশি ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। আর বন্ধুরা, আমি এখানে আরও একটি কথা বলতে যাচ্ছি।
আমি যে নতুন নতুন ভিডিও বানাই, আমার চ্যানেলটা কিন্তু বেশি দিনের নয়, আমি অল্প কিছুদিন থেকে ইউটিউব জগতে এসেছি। আর আমি প্রথমত কথাই বলতে পার পারতাম না, তারপরে এখন আমি ইনশাল্লাহ মোটামুটি কথা বলার জন্য প্রস্তুত আছি। তারপরেও আরও ভালো করার চেষ্টা করব। তবে আমার কিছু ভাইয়া আপুরা আমাকে আজে বাজে কমেন্ট করে যায় যে আমার কথার উচ্চারণ ঠিক হয় না, আমার কথা বলার ধরন ভালো নয়। আসলে আল্লাহ তাআলা যার বয়স যেমন দিয়েছে ঠিক তেমনভাবে কথা বলবে। তবে উচ্চারণের বিষয়টা হচ্ছে যার যার একটা আঞ্চলিকতা। তবে চেষ্টা করব বন্ধুরা আমি ভালোভাবে কথা বলার জন্য। আপনারা দোয়া করবেন আমি যাতে ভালোভাবে কথা বলতে পারি আর আপনাদের মনের মতো কথা বলার চেষ্টা চেষ্টা করব যাতে আমি সুন্দরভাবে কথা বলতে পারি। বন্ধুরা, আমার কথা বলতে বলতে নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে নাস্তা একটা প্লেটে তুলে নিব। আমি এর বেশি কড়া কালার করব না। তারপর আমি এই যে একটা করে তুলে নিচ্ছি, দেখেন কতটুকু ফুলে গিয়েছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর এই নাস্তাগুলো যে আমি একটা ইস্ট দিয়েছি সেটা দিলে অনেক বেশি একটা ভালো ফ্লেভার পাওয়া যায়। আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো দেখেন বন্ধুরা, এই নাস্তাগুলো যখন আমি ময়দা গুলে নিচ্ছিলাম তখন আমি চিনি দেই নাই, কারণ আমি চিনি দিতে চাইনি। আপনারা চাইলে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিতে পারেন। আর দেখেন সবগুলো নাস্তা বেজে একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি এর উপর থেকে একটা গরু দুধ আর চিনির একটু পাউডার দিয়ে দিব। দেখতে সুন্দর লাগবে, খেতে দারুণ হয়ে থাকবে। একটা চালনা দিয়ে উপর থেকে চেলে চেলে আমি চিনি আর গুঁড়া দুধের পাউডারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে এই পাউডারটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। বন্ধুরা, এখন আমি একটু সাইড করে রেখে একটা বাটির ভিতরে আমি একটু মধু নিয়ে নিচ্ছি। আপনারা চিনি শিরা নিতে পারেন, তবে মধুটা নিলে অনেক বেশি ভালো খেতে হয়ে থাকে। আমি আজকে মধু দিয়েই পরিবেশন করে দেখাবো। মধু দিয়ে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আমি এর আগেও বানিয়ে খেয়েছি, তার জন্য আজকে আমি রেসিপিটি তৈরি করে নিচ্ছি মধু দিয়ে খাওয়ার জন্য। বন্ধুরা, এখন আমি একটা নাস্তা আগে ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কত ফুলকো ফুলকো হয়েছে। দেখেন কত সুন্দর একটা নাস্তা হয়েছে। এটা বন্ধুরা আপনারা চাইলে দু থেকে তিন দিন গড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, এতে করে কোনো রকম নষ্টও হবে না, কিচ্ছু না। আপনারা একটু কড়া করে ভেজে নেবেন, এতে করেই সুন্দর থাকবে। দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে। এখন আমি মধুর ভিতর ডুবিয়ে দেখাচ্ছি। আর যতক্ষণে আমি মধুর ভিতর ডুবিয়ে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন আর আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তী পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।